কে? ও তোরা আয় ভিতরে আয়, ও তো ভিতরে এসে ঠ্যাং ম্যাং উঠে বয় যায় ভিতরে যায়।
মামা বাসায় আনলো তাকে আমাকে কিছু খাওয়াবে না নাকি? হাতিমাতি দেবে না?
প্যারানিস না, দেবে আনে দেবে আনে, একটু ওয়েট কর।
আরে দিয়ার তো কথা ভাইদারে, আমি আগে মেলা করে খাতে চাইছি, দেবে আনে দেবে আনে, দাঁড়া।
হয় খাওয়াবে না ভাই, আগের বার আমাকে র্যাকেটের টুর্নামেন্টে টাকা দিছে মাইরে, লাস্টে দেখ না কি ঝামেলা হলো, আবার খেলা শেষ আমার র্যাকেটও পাচ্ছি না, র্যাকেট ম্যাকেট সব মাঠের তে সব খাইয়ে মেয়ে দিছে।
আরে তোরা থাম একটু, একজনের বাসায় আইছি, তার নামে বদনাম গাচ্ছি আমরা, তারা যা খাইতে দেবে তাই খাবো, সমস্যা কি?
কি রে তোরা ঠ্যাং উঠে বসতি করলাম না?
আরে ভাই এইসবের দরকার ছিল না।